আচ্ছা, আপনি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করার পরেও আপনার সাবস্ক্রাইবার বাড়ছে না, কিংবা আপনার ভিডিওতে ভিউজ তিনশো চারশো বা একশো দেড়শোর বেশি আসতেছে না। তো আজকে আপনার জন্য আজকের এই ভিডিওটি, আজকে আমি আপনাদেরকে শিখাবো আপনাদের ভিডিওটা কীভাবে ভাইরাল করবেন এবং আপনার ভিডিও থেকে হাজার হাজার সাবস্ক্রাইবার কীভাবে গেইন করবেন। সো বেশি দেরি না করে আজকের ভিডিওটিতে আমরা চলে যাই। আর তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনার চ্যানেল যবে থেকে স্টার্ট করেছিলেন তখন কি আপনার চ্যানেলে এরকম হতো? অবশ্যই আপনি বলবেন না, তখন তো ভালো ভিউজ দিত, আইডিতে প্রচুর পরিমাণে রিচ আসতো, কিন্তু বর্তমানে আর আসে না। এর একটি কারণ হতে পারে যে আপনি ভিডিও আপলোড করার সময় কোনো না কোনো ভুল করছেন বা আপনি কোনো ভুল আগে করে ফেলেছেন। সো আজকে আমি আপনাদেরকে আপনার চ্যানেল অনুযায়ী সবাইকে সাজেশন করব যে আপনারা কি করবেন এবং আপনার চ্যানেলটা কিভাবে গ্রো করতে পারবেন। আর বর্তমানে শর্ট ভিডিওতে একবার ভাইরাল হতে পারলেই আপনার চ্যানেলে অনেকগুলো সাবস্ক্রাইবার চলে আসবে, কেননা যারা লং ভিডিও তৈরি করে তাদের তুলনায় শর্ট ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হয়। আর আপনিও চাইলে আপনার শর্ট ভিডিওটা ভাইরাল করে আপনার চ্যানেলটিকে দাঁড় করাতে পারবেন আপনার ক্যারিয়ার হিসাবে। So let's begin. আজকে ভিডিওটা আমরা তৈরি করেছি যে কিভাবে কপি পেস্ট করে আমরা হাজার সাবস্ক্রাইবার গেইন করব এবং আমাদের চ্যানেলটি থেকে টাকা ইনকাম করব। সো সেহেতু আজকে আমরা তোমাদেরকে সব প্রসেসটা দেখিয়ে দেবো। ফার্স্ট অফ অল তোমরা কি করবা, তোমরা একটা অ্যাপস নামাই নেবা যেখানে চাইনিজ ভিডিও পাওয়া যায়। বর্তমানে চীনে ইউটিউব ব্যান রয়েছে, সে কারণে তোমরা সেখান থেকে ভিডিও নিতে পারবা। তারা অবশ্য ইউটিউবে ভিডিও আপলোড করে না, তাদের নিজস্ব একটা অ্যাপস রয়েছে, সেখানে তারা ভিডিও আপলোড করে এবং সেখান থেকে তারা টাকা ইনকাম করে। সো তোমরা তাদের ভিডিও সেই অ্যাপসটি থেকে নিতে পারবা ইজিলি। সেই অ্যাপসটির নাম হচ্ছিল kuaishu। এই অ্যাপসটি তোমরা প্লে স্টোরে পাবা না, কারণ এটা রিলিজিয়ন লকিত আছে। এটা লক যেহেতু রয়েছে, তোমরা এটা খুলবা কী করে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল তোমরা কম ব্রাউজারে চলে যাবা এবং সেখানে যে kuaishu অ্যাপস এটা লিখে সার্চ করবা এবং সেখান থেকে তোমরা অ্যাপসটি ইজিলি পেয়ে যাবা। এবং এটা পেলেই হবে না, এই অ্যাপসটির ভিডিও তোমরা কীভাবে ডাউনলোড করবা সেটার জন্য তোমাদের এই আলাদা একটা সফটওয়্যার লাগবে, সেটির নাম হচ্ছিল ভিডিও ডাউনলোডার। এটা তোমরা প্লে স্টোর ইজিলি পেয়ে যাবা, কোনো ধরনের ওয়াটারমার্ক থাকবে না তোমাদের ভিডিওতে। তোমরা সেই ভিডিওটিতে সুন্দরভাবে ভয়েস ওভার করে তোমরা ইজিলি ভিডিওটা আপলোড করতে পারবা কোনো ধরনের স্ট্রাইকের ঝামেলা ছাড়াই, কেননা তারা তো ইউটিউব চালায় না যে তোমাদেরকে স্ট্রাইক দিবে। সো এরপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছিল ভিডিও এডিটিং, যে ভাইয়া আমরা কোন অ্যাপসটা দিয়ে ভিডিও এডিটিং করব। শুরুর অবস্থায় তোমাদেরকে আমি বলতে পারি তোমরা ক্যাপকাট ইউজ করো। ক্যাপকাটে অনেক ধরনের প্রো ফিচার আছে যা তোমরা কাইন মাস্টারেও পাবা না। সহজ এবং শর্টকাটভাবে তোমরা ক্যাপকাটই ব্যবহার করতে পারো। এখানে তোমরা প্রো ফিচার পেয়ে যাবা। একটা করে ফিল্টার মারলে তোমার কাইন মাস্টারের দশ মিনিট এডিট করলে যে এডিটটা পাবা তার চেয়ে ভালো পাবা এডিট ফলাফল এই ক্যাপকাট অ্যাপসটি থেকে। তাছাড়াও কাইন মাস্টারতে তৈরি হয়েছে লং ভিডিও এডিট করার জন্য, আর তোমরা শর্ট ভিডিও এডিট করার জন্য তোমাদের কাছে বেস্ট অ্যাপটি হচ্ছিল ক্যাপকাট। তোমরা ক্যাপকাটটা ব্যবহার করো। আচ্ছা, আমাদের ভিডিও এডিটিং শেষ। এখন তুমি আমাদেরকে বলতে পারো যে ভাইয়া আমরা ভিডিওটা আপলোড করব কোন সাইট থেকে বা কোন সফটওয়্যার থেকে। আমি তোমাদেরকে সাজেস্ট করব যে YouTube studio অ্যাপসটি রয়েছে, যেটা অফিসিয়াল অ্যাপসটি রয়েছে ইউটিউবের, এই অ্যাপটি দিয়ে তোমরা ভিডিওটা আপলোড করো। তোমরা শর্ট ভিডিওতে শর্ট টাইটেল ব্যবহার করবা এবং ডিসক্রিপশানে হালকা পাতলা হলেও তোমরা তোমাদের ভিডিও সম্পর্কে কিছু লিখবা, ট্যাগ কিছুটা ইউজ করবা, পাঁচ থেকে ছয়টা, এর বেশি তোমরা ব্যবহার করবা না, তাহলে তোমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। আর ফার্স্ট অফ অল যেটা রয়েছে, তোমরা ভিডিওতে শর্টস নামে যে হ্যাশট্যাগ রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন যেটা ব্যবহার হয়েছে, তোমরা এটা অবশ্যই ব্যবহার করবা, তাহলে তোমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেকটা বেড়ে যাবে। সো আজকে ভিডিওটি যে তোমাদেরকে আমরা কিভাবে তোমরা ভিডিও পাবা, কোথায় থেকে নামাবা, কোন অ্যাপস দিয়ে নামাবা এবং তোমরা এডিট করবা কি দিয়ে, তারপর তোমরা ছাড়বা কি দিয়ে, সব কিছু তোমাদেরকে বোঝানো হয়েছে। তোমরা যদি এভাবে এক মাস কাজ করতে পারো তাহলে তোমাদের চ্যানেলটা অবশ্যই গ্রো করবে। আর আমাদের চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পরবর্তীতে তোমরা নতুন কিছু শিখতে পারবা। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি। Till then, take care.